হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আগে কখনো আপনাদের ভিডিও আমি করিয়ে দেখাইনি। আজকে বানাবো আমি লুচি। তার জন্য এ দেখুন ময়দা প্যাকেট, ময়দা নিয়ে নিয়েছি এখানে পরিমাণের মতন, আপনাদের যতটা লাগে আপনারা সেই পরিমাণে নেবেন। আমি একটু বেশি করেই নিয়েছি। তাতে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু চিনি। এই যা দিয়ে এবারে ময়ন দিয়ে নেব সুন্দর করে একটু ভালো করে। আর চিনি আর লবণটা দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে তারপরে সাদা তেল দিতে হবে। সাদা তেল দিয়ে ময়ন দেওয়া হবে। আর সাদা তেলের বদলে আপনাদের ঘি থাকলে ঘি দিয়েও ময়নটা দিতে পারেন আপনারা। আমি সাদা তেল দিয়ে দিয়ে নিচ্ছি। এই সাদা তেল আমি দিয়ে ময়নটা দিয়ে নিচ্ছি। দেবে সুন্দর করে মাখাতে হবে, অনেকক্ষণ ধরে ময়নটা দিতে হবে বন্ধুরা। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে মুঠির মধ্যে করে নিয়ে নিয়ে দেখতে হবে। দেখেছেন ওটা ময়ন দেওয়ার সময় দেখেছেন কেমন হয়ে দেখুন মুঠির মধ্যে চলে আসছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবে দিলে ময়নটা খাস্তা। লুচিটা বানানো হবে সেটা ফুলুক আর নাই ফুলুক, খেতে কিন্তু অনেক সুন্দর খাস্তা থাকবে, অনেক ভালো লাগবে খেতে। আর একটু ধরলে ভেঙে চলে আসবে, এতটা খাস্তা এতটা সুন্দর হবে। ওই জন্য ময়নটা বেশ ভালো করে দিতে হবে বন্ধুরা, তাহলেই ভালো লাগবে খেতে। আর লুচি ফোলা নিয়ে কথা, লুচি ফুললেও আর না ফুললেও কি, আপনারা যদি ময়নটা সুন্দর করে দেন তো খেতে অনেক ভালো লাগবে। আর এ দেখুন আমি একটু নরম করে মেখেছি, কেন এর আগে লুচি বানিয়েছিলাম, ভিডিও আপনাদেরকে দেখাইনি, কিন্তু সেই লুচি মাখা শক্ত হয়ে গেছিলো, বেলতে অনেক কষ্ট হয়েছিলো বন্ধুরা। তো আজ ওটা নরম করে মাখিয়েছি, মাখিয়ে এবার আমি ওর গায়ে একটু সাদা তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখনও অনেকখানি চটকাতে হবে, তো সেগুলো এখন আর না, ওই সাদা তেল দিয়ে এবার ঢেকে রাখবো। অন্তত দশ থেকে পনেরো মিনিট এবার ঢাকা থাকবে। এই যে ঢাকা দিয়ে দিলাম আমি, দশ থেকে পনেরো মিনিট এবার ঢাকা থাকবে। পনেরো মিনিট পরে আমি ঢাকনা আগলা করে তারপরে এটাকে আবার সুন্দর করে চটকে নিতে হবে। দেখুন কতটা নরম সফট হয়ে গেছে, দেখুন হাত বসে যাচ্ছে ধরার সাথে সাথে। এবার সুন্দর করে আবার একটু ভালো করে চটকে মেখে নিতে হবে। এটা সুন্দর করে আমি এভাবে মেখে নিয়েছি, কিন্তু নেওয়ার পরে এবারে ছোটো ছোটো লুচি করতে হবে লুচির জন্য। তা আমি লুচিগুলো একটু বড় বড় সাইজের করব, খুব বেশি ছোটো করব না। তো সেই কারণেই আমি এবারে এতে এতেই বেলবো। তাই এটাকে লম্বা করে নিচ্ছি, নিয়ে চাকু দিয়ে পিস পিস করে কাটবো। তো হাত দিয়ে একে লম্বা করে টেনে একটু এ করে নিচ্ছি, ময়দা তো ওই জন্য সহজে লম্বা হতে চায় না। তো বন্ধুরা এবার আমি চাকু দিয়ে কাটবো পিস পিস করে। এই যে আবার একটু টেনে লম্বা করে নিচ্ছি, নিয়ে চাকু দিয়ে ধরে ধরে কাটা হবে, কেন ময়দা একবার কেটে ছেড়ে দেওয়ার পরে আবার গুটিয়ে যাচ্ছে। সবগুলো চাকু দিয়ে পিস পিস করে কেটে নেবো, তাহলে চাকু দিয়ে কাটলে বেশি ভালো হবে বন্ধুরা। আর হাত দিয়ে টেনে ছিঁড়তে গেলে সময় লাগবে আর কেমন একটা দেখতে লাগবে, তো আমি সেই কারণে চাকু দিয়েই কাটবো। এবারে বেলে নিচ্ছি বন্ধুরা। এখানে তেল দিয়েও বেলতে পারেন, না দিয়ে আমি তেল টেল এখন কিছু দিয়ে নিতে, তবে তেল একটু নিয়েছি, তেল দিয়ে বেলবো। আর আমি একটা কাটার পাত্র নিয়ে নিয়েছি, যদি আপনারা তো গোল করে বেলতে বানাতে চান লুচিটা, তো সেই কারণেই আমি হচ্ছে এখানে এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনার মাপের সাইজ করে আমি গোল করে কেটে নেবো। বেলা যেরকম বেঁকা টেরা হয়ে যাক, যারা লুচি একদম বেলাতে পারেন না তাদের জন্য আজকে দেখুন, এবারে এই ঢাকনাটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেবো রুটিগুলো, লুচিগুলোকে। আচ্ছা দেখেছেন গোল করে কাটা হয়ে গেছে, সুন্দর গোল হয়ে কাটা হয়ে, কিন্তু আমার লুচিগুলো অনেকটা হালকা হয়ে গেছে বন্ধুরা, পাতলা হয়ে গেছে। আমি একটু পাতলা করে করেছিলাম, তো আপনারা চাইলে আরেকটু মোটো করে করতে পারেন। বেশি মোটা করে করলে একটু ফুলে বেশি ভালো, আর একদম পাতলা করে করলে ফুলতে চায় না। কিছু লুচি আবার একটু শক্ত বানাবো, সেই কারণেই আমি হচ্ছে কিনা মানে ফোলাবো না, কিছু লুচি ফুলবে সেই কারণে কিছু একটু মোটা করবো আর কিছু একটু পাতলা করবো বন্ধুরা, যে শক্ত পাঁপড়ের মতন একটু খেতে ভালো লাগে, কেউ ভালোবাসে, সেই কারণে আমি এই দুইভাবেই করছি, একসাথেই করছি। কিন্তু কি আপনারা একটু যদি মনে করেন সুন্দর টপর মতন ফুলে উঠবে, তার জন্য লুচি একটু মোটা করে বেলবেন, একেবারে পাতলা ফিনে ফিনে নামার মতন। তাহলে দেখবেন আমার একদম পাঁপড়ের মতন পাতলা হয়ে গেছে বেলাগুলো। আর এইভাবে কেটে নিলে প্রত্যেকটা লুচি কিন্তু একই সাইজের হচ্ছে। এই দেখুন আবার আমি বেলে কেটে নিচ্ছি এইভাবে। বেলা টেরা বাঁকা হলে সমস্যা নেই, আপনি তো এটা দিয়ে কেটে নেবেন, আমি কাটার কিছু পাইনি তাড়াতাড়ি করে হাতের মধ্যে, তাই জন্য আমি ঢাকনাটা টিফিন করে খুলে নিয়েছি, নিয়ে আমি এটা গোল করে কেটে নিচ্ছি। একদম পাতলা ফিনফিনে হয়েছে কিন্তু আমার বেলাগুলো। এবার আমি সবগুলো ছেঁকে যে কটা বেলেছি কিছুটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। লুচিগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদেরকে এ সব বড় বড় সাইজের হয়েছে কিন্তু আমার লুচিগুলো, একদম কিন্তু ছোটো হয়নি। আর এভাবেই আমি বাকি লুচিগুলো বেলে নিয়ে আবার ছেঁকে নেব, ওই ভেজে নেবো বন্ধুরা, ছেঁকে নেবো বলছি, রুটি বানাই বানানোর কথা বলছিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু তেল ওপরে ওপরে আপনারা যখন লুচিটা ভাজ বানাবেন তাহলে একটু মোটা করে করবেন বলেছি, আমি তো অনেক পাতলা করে করেছি, পাতলার আমার দরকার সেই কারণে বন্ধুরা। তো আপনাদেরকে দেখানো হয়নি কখনো লুচি, সেই কারণে আজকে লুচি দেখাচ্ছে বন্ধুরা। বর্ষার দিনে বাইরে বর্ষা হচ্ছে, আর তার মধ্যে যদি লুচি আর হচ্ছে ঝাল ঝাল করে মাংস কষা হয় তাহলে তো আর কোনো কথাই হয় না বন্ধুরা। তাহলে সেই কারণেই আমি আজকে এই রেসিপিটা আপনাদের জন্য তৈরি করেছি। তো যারা লুচি খেতে ভালোবাসেন অবশ্যই করে এই লুচিটা বানাবেন। আর এখানে আমি লুচিটা বানানোর জন্যই আমি তেল কিন্তু আগে থেকে একটু বসিয়ে গরম করে নিয়েছিলাম বন্ধুরা। তেলটা যদি ভালো গরম না হয় লুচিটা কিন্তু ফুলবে না, তাই জন্য ওই দিকতে আমি বেলা শুরু করেছি। আর এদিক থেকে গ্যাস জ্বালিয়ে কিন্তু গ্যাসে তেলটা বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি বন্ধুরা। তেলটা গরম করে নিয়ে তাতে দিয়েছি, এই যে দিয়ে এর ওপরে ওপরে লুচি দিতে হবে। আর তেল এরম ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, ছিটকে ছিটকে ওর ওপরে তেল দিতে হবে ওটা দিয়ে। তাহলে দেখুন তাহলে ফুলবে ভালো, ফুলে উঠবে। আর একেবারে টুকরের মতন ফুলবে, আর কিছুটা অল্প ফুলবে, কিছুটা একদম নাও ফুলতে পারে, এরকম ধরনের। মানে লুচি তো একবারে বিভিন্ন ধরনের সায়া হতেই পারে, সমস্যা নেই বন্ধুরা। তো তেলগুলো ঝরাতে গেলে সময় লাগবে, তেল ঝরিয়ে নিয়ে নিয়ে রাখছি আমি ওতে। আর এইভাবে আমি ভেজে নিচ্ছি। বাইরে বর্ষা হচ্ছে অনেক, আর তার মধ্যে আমি লুচিগুলোকে ভাজছি, কারেন্টও নেই, তো যতটুকু চার্জার লাইটের আলোয় করা যায় সেইগুলোই করছি। তো দেখুন বন্ধুরা, আমি তো ময়ানটা ভালো দিচ্ছি, তার জন্য লুচি ফুললেও কী বল আর না ফুললেও কী, টেনে দেখলে কিন্তু একদম সুন্দরভাবে খাস্তা হয়েছে, একদম সাথে সাথে ছিঁড়ে চলে আসবে। আর লুচিগুলো এর চেয়ে বেশি লাল করবেন না বন্ধুরা, এর চেয়ে বেশি লাল করলে এর চেয়ে বেশি লাল করলে লুচিগুলো হচ্ছে কিনা মচমচে হয়ে যাবে অতিরিক্ত বেশি। এই জন্যে এরমই থাকলে ভালো থাকবে, একটু নরম নরম থাকবে। আর হচ্ছে না লুচি দিয়ে হচ্ছে না মাংস দিয়ে বা যে কোনো তরকারি দিয়ে বা আলুর দম দিয়ে বা সুজি দিয়ে খাওয়া যাবে, এগুলো খেতে ভালো লাগবে। আর ওটা দিয়ে ওর ওপরে আপনি ওটা দিয়ে চেপে চেপে নিতে পারেন, তেলের ওপরে তেল তুলে ওপরে দিতে পারেন। এইভাবে দিয়ে সুন্দর দেখুন এটা কত সুন্দর ফুলে গেছে, দেখুন একদম টোপরের মতন ফুলে গেছে, একদম বড় হয়ে গেছে ফুলে একদম। এভাবেই ওই পিঠটা আর একটু উল্টে দেবো, হ্যাঁ উল্টাচ্ছে না, ওই পিঠটা ভার বেশি, ওইটা পাতলা হয়ে গেছে, টোপরের মতন ফুলে উঠছে একদম। ওই যে এভাবে আমি সবগুলোই ভেজে নেবো বন্ধুরা। সব তো এতগুলো বেশি করে আমি ভেজে বানিয়েছি, সব তো এতটা আপনাদের দেখানো সম্ভব না, তারপরে যতটা আপনাদের দেখানো সম্ভব দেখাচ্ছি, আর বাদ বাকিগুলো আমি ঠিক এইভাবে বেলে ভেজে নেব। আর এই লুচি যেখানে একটা একটা করে ভাজতে হবে বন্ধুরা, একসাথে দুটো দেওয়া যাবে না, ওই একটা একটা করে ভেজে ভেজে তুলতে হবে।
কিছুটা একটু ফুলছে, কিছুটা একটু ফুলছে না, এরকম ধরনেরই হচ্ছে। হ্যাঁ, সমস্যা নেই, সবই খাওয়া হয়ে যাবে। যেখানে লুচি আছে, মাংস আছে, যেখানে আবার বাইরে বর্ষা আছে, তা খাবার জন্য তো পাগল হয়ে রয়েছে সব। আমি বানাতে পারলেই হয়। দেখুন ওই দিয়ে দিয়ে চেপে চেপে ধরতে হবে, আবার তেলে ওর ওপরে তুলে দিলেও হবে। অনেকে একদম লুচিগুলো মচমচে করে ভাজে, মচমচে করে ভাজলে ওরা একদম লাল আটা দিয়ে করে লাল মচমচে করে তোলে, ওই লুচিগুলো একদম টেনে ছেঁড়াও যায় না, আর অনেক এ শক্ত হয়। আর এইগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর কালারও হয়েছে, আর বেশ বড় বড়ই হয়েছে। একবারে ছোটো ছোটো লুচি এর আগেও বানিয়েছি, কিন্তু এবার আমি একটু বড় বড় করে বানালাম। তো এটাও দেখুন ফুলছে কিন্তু, এই যে ওরে মেরে মেরে ফুলিয়েছি। তা বন্ধুরা আমার সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এই যে মাংস ছিল, এই যে মাংস কষানো, আর হচ্ছে কিনা এই যে লুচি একসাথেই দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন কতটা লুচি দেখে শেষ করা যাচ্ছে না বন্ধুরা। দেখুন কতটা হয়েছে লুচিগুলো আর এই মাংস দেখুন। তো বন্ধুরা প্লিজ দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করলে নিত্য নতুন রান্নাগুলো সবার প্রথমে আপনাদের ফোনে চলে যাবে। আর একটু সবাই আপনারা ভিডিও দেখেন বন্ধুরা, প্লিজ দয়া করে একটু লাইক দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনারা সবাই রাগ করবেন না, প্লিজ এগুলো একটু করে দেবেন বন্ধুরা। আমার ভালোবেসে আপনাদের জন্যই তো আমি কষ্ট করে রান্নাগুলো করি, দেখাই আপনাদেরকে। আপনারা দয়া করে এগুলো আমার করে দেবেন বন্ধুরা। তবে দেখুন লুচিগুলো কত সুন্দর হয়ে গেছে, আর মাংসটা সাথে দিয়ে দিচ্ছি। ওর পাশে দেখুন তুলেছি। এখন এই যে বর্ষার দিনে সন্ধেবেলায় এইগুলো এখন খাওয়া হবে। এই দেখুন লুচি প্রচুর বানিয়েছিলাম, এই দেখুন মাংস লুচি।